হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরা ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে একটি নিউ ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠলাম 9টা 15, বুঝতে পারছো আজকে কতটা লেট করে ঘুম থেকে উঠলাম। যাক, ঘুম থেকে লেট করে তো উঠলাম, তাই জন্য সব কাজকর্মই আজকে একদম লেট লেট করে হচ্ছে। তবে হ্যাঁ, রান্নাবান্না শেষ, রান্নাবান্না শেষ করে তোমাদের সামনে কিন্তু আমার আসা হলো। সকালবেলায় উঠে তো আর চোখে মুখে পথ দেখছি না, তো তোমাদের দাদাভাইকে চা করে দিলাম, আর আমি দুইটা ডিম সিদ্ধ খেয়েছিলাম। আর ও না আমাকে আর ঘুম থেকে ডাক দেয়নি, যে আমার মানে ঘুমিয়ে আছি যে না ঘুম থেকে ডাকটা দেই না, ঘুম থেকে তো আর ডাক দেয়নি। আর কি বললো, ওকে আমি অনেক দিন আগে না বলেছিলাম আমি যদি 10টা পর্যন্ত ঘুমোতে পারতাম ভালো ছিল, আমার খুব ইচ্ছে হয় সকালবেলায় ঘুমানোর। ও বলছে তাই জন্য নাকি আমার যে শখ হয়েছিল একটু মানে লেট করে ঘুম থেকে ওঠা, তাই জন্য নাকি ও আমাকে ডাক দেয়নি ঘুম থেকে। আচ্ছা বলো, এটা কি কোনো কথা? আমি তো এমনিতে বলেছিলাম। তো বিয়ের পর পর সংসার হয়ে গেলে আমাদের কি আর এরকম হয় বলো? 10টা বাজিয়ে কি আর ঘুম থেকে উঠতে পারবো? এমনিতে তো মুখে বলেছিলাম কথাটা, বিয়ের আগেও তো না। আর আমার বাড়ি যেহেতু গ্রামে, তো তার জন্য না ওই যে 10টা বাজিয়ে ঘুম থেকে ওঠা ওই ইয়ে আমাদের বাড়িতে ছিল না। 7টা 7:30 অবধি আমি ঘুমিয়েছিলাম, তারপরে তো মা একদম ডেকে তুলে নিত 7টা। তো এখানে এসে তো আচ্ছা আমার 8টা 8:30 বেজে যায়। আচ্ছা আমি আমার কাজগুলো করে রাখি, আমি আমার কাজের সুবিধার্থে কিন্তু উঠি। ফার্স্টে তো আর 8টা বাজিয়ে উঠতাম না, ফার্স্টে সকাল সকালে উঠতে হতো। তারপর যখন আমার নিজের সংসার হয়েছে, আমি আমার কাজগুলো আমি আমার মতো করে গুছিয়ে রাখি, তখন তো লেট করে উঠলেও আর অসুবিধা হয় না। কিন্তু সবাই আবার একসাথে থাকতে গেলে তখন দেখবে আবার লেট করে উঠলে কিন্তু চলে না। তো একটা সময় কিন্তু সকাল সকালে উঠতে হতো। তো যাক, তারপরেও যে ওই যে 6টার সময় উঠা আমাদের বাড়িতে আবার এরকম না, লেট করে কিন্তু উঠা। তার মানে যে 8টা বাজে উঠতাম এরকম না, 7টা 7:30 এরকম হতো। তারপর তো এখন যেহেতু আমার মানে ইয়ে হয়েছে, আমি আমার মতো করে রাত্রিবেলায় একদম 12টা বাজুক আমি আমার কাজগুলো শেষ করে রেখে দিই, পর দিনকে গিয়ে আমার সকালবেলা একটু লেট করে উঠলেও হয়। তবে হ্যাঁ, আমি কিন্তু 8টার মধ্যে কিন্তু উঠে যাই, কিন্তু ওই যে আজকে এই লেটটা হয়েছে। তো এদিকে তোমাদের দাদাভাই গেল এখন দোকানে, ওর একটা কাজ আছে। আর আমি এদিকে রান্নাবান্না যেহেতু শেষ, আজকে শর্টকাট রান্নাবান্না করলাম, ফ্রিজে তেমন একটা সবজি নেই, তো আজকে রান্না করেছি গুদক। তো গুদক রান্না করলাম। আর এদিকে আমার সকালের খাওয়া দাওয়া এখনও হয়নি। আজকে কাজ করতে গিয়ে না কোনটা করব কোনটা না, মানে চোখে মুখে যেন পথ দেখছি না, এরকম কোনটা করব কোনটা না, দিশে মিশে মানে হারা হয়ে আছি। তো যাক, এদিকে এবারে টুলগুলোকে এখন মুছে পরিষ্কার করে নিচ্ছি, আমাদের বসার যে টুলগুলো।
তো ওই যে রান্নাবান্না তো বললাম, আমি প্রেশার কুকারে ইয়ে বসিয়ে দিয়েছিলাম গুদকটা, আর ভাত বসিয়েছিলাম হাঁড়ির মধ্যে। তো তোমাদের দাদাভাই আসলে তারপর খাওয়া দাওয়াটা হবে, ও আসুক। আর এখন মনে হয় প্রায় 12টা 10-15 মতো বাজে, তাহলে বুঝো আজকে আমার মানে এত লেট করে না আমি কোনোদিনও ইয়ে মানে করিনি। আর আজকে রান্না মনে বসিয়েছিলাম প্রায় ইয়ে হবে 11টা মনে হয় আমি ভাত বসিয়েছিলাম, তাহলে বুঝো কতটা আমার সময় লাগলো। এদিকে গুদকের আয়োজন কাটাকুটি করতে হয়েছে, তাই জন্য তো লেট হলো বলো। তো এদিকে দেখো এবারে রান্নাঘরে দড়িটা তো আমি খুলে নিয়েছিলাম, ওই যে ঘরে আমি মানে ওই যে প্লেনগুলো রাখার জন্য বানিয়েছিলাম, তো ওইগুলোর জন্য তো দড়িগুলো ইয়ে করেছিলাম, তো তার জন্য আবার আজকে একটা দড়ি ইয়ে করেছি। তবে এই দড়িটা ভালো না, টাঙিয়ে এখন বুঝছি একদম যেন নিচে ঝুলে ঝুলে যাচ্ছে। আর কাপড় চোপড় যদি এরকম নিচে ঝুলে ঝুলে থাকে আমার আবার ভালো লাগে না। তো পরে আবার দড়ি এনে একটা তোমাদের দাদাভাইকে বলবো না হয় টাঙিয়ে দেওয়ার জন্য। তো যাক, এদিকে আমি এগুলো ইয়ে করতে করতে তোমাদের দাদাভাই চলে আসলো, ওকে এদিকে ভাতটা দিলাম, ও আবার চলে যাবে এখন দোকানে। আর আমি এদিকে এখন ইয়ে করছি, কি কি আনলো দেখা যাক। তো এদিকে দেখো পেঁয়াজ নিয়ে আসলো, পেঁয়াজ এখানে জানি না কতটুকু নিয়ে আসলো, তবে অনেকগুলো পেঁয়াজই আনলো। আমার ঘরে পেঁয়াজটা একটু বেশিই লাগে, আমার তরকারি পাতির মধ্যেও পেঁয়াজটা দিতেই লাগে। আর আমি যেন পেঁয়াজ ছাড়া খেতে পারি না, সব তরকারির মধ্যে পেঁয়াজ দিই না, তবে পেঁয়াজ ছাড়া খেতে পারি না। মিষ্টি না আমি বেশি খেতে পারি না, তা বলে যে আমার মাছ মাংস লাগবে এমন না, মানে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে খেলে যেন আমার বেশ ভালো লাগে। ওই যে এরকম আমি রুটি আলু ভাজি করলাম, সাথে আবার এক টুকরো পেঁয়াজ, তারপর একটা কাঁচা লঙ্কা, ওই এরকম খাবারগুলো খেতে আমার বেশ যেন ভালো লাগে, ওই পেঁয়াজ ছাড়া যেন তাই হয় না। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই ফুলকপি, তারপর নিয়ে আসলো পালং শাক, আর এদিকে আলু, আর নিয়ে আসলো পেঁয়াজ নিয়ে আসলো, আর টমেটো নিয়ে আসলো। তো বাদবাকি জিনিসগুলো তো রেখে দিলাম, আর পালং শাকের গুঁড়িগুলোকে কেটে রেখে দিচ্ছি, একটু কাদা কাদা লেগে আছে, তো এগুলো যদি সাথে একদম রেখে দিই আরও কাদাটা লাগবে। তো পালং শাকটা কালকেই রান্না করে নেব। জানো তো বিয়ের আগে আমি আর একটা মানে পালং খেয়েছিলাম, এটা একটু টক টক ভাব থাকে, এটা দিয়ে টকই খাওয়া হয়। বিয়ের পর এখানে এসে আমি পালংটা কোনোদিনও খাইনি, বিয়ের আগে আমাদের বাড়িতে আমি খেয়েছিলাম। তো জানি না এখনও উঠে কিনা না, তোমাদের দাদাভাইকে একদিনকে বলবো ওইটা এখন উঠে কিনা। একদম মানে পালংটা একটু টক টক থাকবে, এটা দিয়ে টক রান্না করলে বেশ ভালো লাগে খেতে, এটাকে টক পালং বলে। তো জানি না এখন আছে কিনা, আমার বিয়ের পর তো আমি মানে কোনোদিনও এখানে এসে খাইনি, বুঝতে পারছি না তোমাদের দাদাভাইও চিনবে কিনা। তারপরেও যদি দোকানদারকে বলে উনি তো বলে দিতে পারবে। সবজি তো গুছিয়ে নিলাম, এবারে আমি আমার ঘরটা এখন ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দিয়ে নিলে বেশ। আর তোমাদের দাদাভাই তো এদিকে খেয়ে চলে গেল, আর আমি এদিকে খেলাম না, কারণ কেন বলো তো, আমি এদিকে ভাবছি যে এখন যদি আমি খাওয়া দাওয়া করি আমার লেট হয়ে যাবে, এদিকে পুজোও দিতে লাগবে। এখন ঘড়িতে বাজে কয়টা, মানে বেলাটা যে কীভাবে চলে যাচ্ছে। আর শীতের সকালে যদি মানে দেরি করে ঘুম থেকে উঠো না, এই অবস্থাটাই কিন্তু হয়, চোখে মুখে পথ দেখা যায় না তখন, কি করব কি না। তো যাক, রান্নাঘরটা আপাতত গুছিয়ে পরিষ্কার করে নিলাম। এবারে চলে আসলাম আমি আমার বেডরুমে। তো এসেই তো এদিকে দেখো বেড কাভারটাকে ঠিকঠাক করে নিচ্ছি। বিছানাটা যদিও সকালেই তুলেছিলাম, তারপরও সাইড ফাইডগুলো যে ঠিকঠাক করব ওইটার সময় আমার সকালবেলায় ছিল না। তোমাদের দাদাভাই এখন খাওয়া দাওয়া করে নিয়েছিল, যাবে দোকানে। তো বলছিল অন্যদিন তো চুলগুলো মানে কাটার ইয়ে সময় পাই না, ওই দোকানে চলে যেতে হয় সকাল সকাল করে। তো বলছে না আজকে চুলটা কেটে নিই। তো তোমাদের দাদাভাই এখন যাচ্ছে চুলটা কাটতে, মানে চলেও গেল, যাচ্ছে বলছি ভুল, মানে চলে গেল চুলটা কাটতে। আর আমি এদিকে ওই যে দেখো এবারে বিছানাটাকে একটু ঠিকঠাক করে নিলাম, নিয়ে এই যে আমার র্যাকটার মধ্যে আমার এখানে আইলিনা, মুখের ক্রিম, মুখের সিরাম এগুলো থাকে, এগুলোকে একটু ঠিকঠাক করে নিলাম। আর এই যে দেখো বাইরেটা, আর এখানে কতগুলো ফুল গাছ টাছ ছিল না আগে, যে দেখতে আমার ব্লগের মধ্যে কত ফুল ফুটে থাকতো, এই জায়গাটাকে পরিষ্কার করেছে। এখানে নাকি অনেক গাছ টাছ লাগে, বা দেখো জায়গাটা কতটা ভালো লাগছে। তো যাক, সবসময় কিন্তু আমার ব্লগে তোমরা এই মানে সাইডটা কিন্তু প্রায়ই দেখে থাকো। অনেক সময় আমি বাইরের রোডটা দেখাতে গেলে বা বাইরেটা দেখাতে গেলে আমি কিন্তু আমার পেছনের রুমের জানলাটা দিয়েই তোমাদেরকে বাইরেটা দেখাই। আর আগে দেখলেই তো ফুল গাছগুলো দেখতে, আর এখন তো ফুল গাছগুলো নেই, তাই তোমাদেরকে বলছিলাম। তো এদিকে দেখো আমি আবার চুট করে মানে স্নানটা করেও চলে আসলাম। এসে এদিকে পুজো টুজো দিয়ে এদিকে পুজোর বাসনটা মেজে নিচ্ছি। আজকে আর পুজো দেওয়াটা শেয়ার করলাম না, আজকে তোমাদের সাথে না হয় সন্ধ্যা দেওয়াটা শেয়ার করবো। সবসময় তো আমার ব্লগে পুজো দেওয়াটা মানে শেয়ার করি, আর আজকে কিন্তু আমি দুপুর থেকে ব্লগ শুরু করলাম। শীতের ছোটোবেলায় দুপুর থেকে রাত পর্যন্ত আমি কিভাবে আমার সংসারে কাজগুলো গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখি সেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি আজকে। তো এদিকে দেখো এবারে পুজোর থালা বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওই যে বললাম একজন যে বলেছিল বাথরুমে কেন পুজোর বাসন মাজি, যদিও আমি আগের ভিডিওতে এটা বলে দিয়েছিলাম, তারপরও বলি। এই যে দেখো এখানে যে ছোটো ট্যাঙ্কিটা আছে, এটার জল দিয়ে কিন্তু আমি বাসনটা মাজি, এখানের ইয়ে দিয়ে কিন্তু আমি মাজি না। আর এটা দিয়ে আমাদের স্নান টান যা কিছু ধোয়া দাই, এই ডাস্টবিন টাস্টবিন সব কিছু এটা দিয়ে করা হয়। আমার তো আলাদা করে জায়গা নেই। তোমাদের দাদাভাই একবার বলেছিল যে ওই ঠাকুরের রুমে আমার একটা বেসিন করে দেবে, ওইটার মধ্যে যাতে আমি বাসন কোসন ধুই, তাহলে এখানে আর আসতে হবে না। অনেক সময় বৃষ্টির দিন আসলে কী হয় বলো তো, ওই যে বৃষ্টির মধ্যে গিয়ে বাসন ধোয়া আনা একটা ইয়ে হয়ে যায়। তা আমি আবার বলছিলাম আমার তো মানে আলাদা করে ঠাকুর ঘর নেই, তো সেই এখন বসিয়ে কী লাভ, কখন আবার মানে ঠাকুর ঘর কোথায় যায়। তো তাই বললাম যে না এখন আর লাগবে না, কোনো অসুবিধা তো নেই, এখান থেকে এখানে একটু বৃষ্টি থাকলে গিয়ে অসুবিধাটা হয়। তো যাক, এদিকে বাসন কোসন তো মেজে ঘষে নিয়েছি। এদিকে তোমাদের দাদাভাইও চলে আসলো, মোটরের জল শেষ, স্নান করে এসে মোটরের সুইচটা দিতে ভুলে গেছি, তোমাদের দাদাভাই এখন দিল। আর আমি এদিকে এখন গাছ থেকে তুলসী পাতা তুলে নিচ্ছি, কারণ তুলসী পাতা পুজো দিতে গেলে ওই দুইটা তিনটা করে তুলতে গেলে অসুবিধা হয়ে যায়। আমি একসাথে না 3-4 দিনের জন্য তুলে রেখে দিই, তাহলে আমার সুবিধা হয়। একটুখানি জল ছিটে দিয়ে এয়ারটাইট বক্সে রেখে দিলে তুলসী পাতাগুলো কিন্তু বেশ ভালো থাকে। তো আমি আগে ওইভাবে করে রাখতাম, তোমরা আমার যারা মানে আগে ব্লগ দেখতে তারা জানোই, আমি এইভাবে কিন্তু তুলসী পাতাটাকে স্টোর করে রাখতাম। তো এদিকে দেখো এবারে তুলসী পাতা তুলে নিচ্ছি। আর শীতকাল তো এখন সব গাছ গাছ যেন একদম শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, পাতাগুলো ঝরে ঝরে পড়ে, গাছগুলো যেন শুকিয়ে যাচ্ছে। বেশ কতগুলো তুলসী পাতাও কিন্তু তুলে নিয়েছি। আর আজকে মাথায় শ্যাম্পু করে স্নানটা করেছি, বেশ একটা ফ্রেশ লাগছে। দেখবে মাথায় তেল দেওয়া থাকলে যখন শ্যাম্পু করে স্নানটা করবে কতটা যে ফ্রেশ লাগে, বেশ ভালো লাগছে যেন আজকে। তো চুলটা এখন গিয়ে ছাড়বো, তো আমি যেহেতু কাজগুলো করছি তাই জন্য চুলটা ছাড়লাম না। শীতকাল যদিও, তারপরও চুল এখন ভেজা আছে তো আমার আরও ঠান্ডাটা লাগবে আরও, তাই। তো এদিকে দেখো এই যে তুলসী পাতার বক্সটা এখানে রাখলাম। তো তুলসী পাতা তো আমার তোলা হয়ে গেছে, এখন আর তুলবো না। এইবারে তুলসী পাতাটা এখন জায়গা মতো নিয়ে রেখে দেবো ঠাকুরের এখানে, পরে না হয় জল ছিটাটা দিয়ে রাখবো সন্ধ্যার দিকে। তো এদিকে দেখো এবার আমি এখন সিঁদুরটা পরে নেবো। আজকে আবার মন চাইছে আমার গুরু সিঁদুর পরার। গুরু সিঁদুর তো পরতে আমি খুব ভালোবাসি, তোমাদেরকে আগে ব্লগে বলেছিলাম প্রচণ্ড ভালোবাসি আমি গুরু সিঁদুরটা পরতে, কিন্তু ওই যে শীতের মাঝখানটা কালো কালো হয়ে থাকে, চুলকায়, তাই জন্য কিন্তু আমি পরতে পারি না। তো এদিকে দেখো এবারে ওই যে মানে ইয়েটা সিঁদুরটা এখন পরে নেবো, আর চুল থেকে ভালো করে না জলটা ঝরিয়ে নিলাম। আর দেখো চুলটা পেছনের চুলগুলো তো স্ট্রেট, সামনে দিয়ে তো কার্লি হয়ে গেছে, এরকম স্ট্রেটও যদি থাকতো তাহলে কিন্তু বেশ ভালো হতো। আর চুলটা স্ট্রেট মানে এরকম থাকতে যেন বেশ ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে আর আমারও যেন একটা বেশ ভালো লাগছে। তো এদিকে দেখো এবারে সিঁদুরটা পরে নিচ্ছি। আর সিঁদুর পরে নিচ্ছি কী দিয়ে বলো তো, ওই যে মেকআপ ওই ব্রাশগুলো যে হয়, ছোটো একটা ব্রাশ ছিল, ওইটা দিয়ে কিন্তু আমি পরে নিচ্ছি। এটা দিয়ে আমি সবসময় সিঁদুরটা পরি, পরার ঠিক ঠিকানা থাকে না, আজকে এটা দিয়ে পরছি তো কালকে এটা দিয়ে পরছি, তারপরও এটা দিয়ে পরতে গেলে আমার যেন বেশ সুবিধা হয়। এখন বাজে 2টা বাজতে, তো এইমাত্র স্নান টান করে এসে পুজোটা দিয়ে এসে বসলাম। তো আজকে চুলে শ্যাম্পু করেছিলাম, ঠান্ডার জন্য চুলে আর শ্যাম্পু করার ইচ্ছা হয় না। একবার ভেবেছিলাম স্নানে যাওয়ার সময় গরম জলটা করে নেব, কিন্তু শেষে আর গরম জলটা নিইনি। তো এখন তোমার দাদাভাই স্নান করছে, আর এদিকে যে আমি স্নান করে সারলাম এমনিতে দেখছি উপরে জলও শেষ। ভাগ্যিস সেদিন কী হলো, মানে আমি স্নান করতে গেলাম জল শেষ হয়ে গেল, আর আমি ভিতরের ট্যাঙ্কির জলটা দিয়ে স্নান করলাম, তারপরে তো মাথা ধরা শুরু হয়ে গেল। তো এখন গিয়ে রোদে বসবো, হাতে পায়ে তেল দেওয়া হয়নি, তেলটা দেবো, তারপর গিয়ে রোদে বসবো, চুলটা শুকাতে হবে, না হলে আবার আবার কখন মাথা যন্ত্রণা মানে মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। চুলে তেল দিয়ে রাখলে দেখবে মুখটাও কীরকম লাগে আর চুলগুলোও যেন কীরকম হয়ে থাকে। আর চুলে শ্যাম্পু করলাম তো এখন যেন চুলগুলো কী ভালো লাগছে, কারণ স্ট্রেট যে করলাম এই জায়গাগুলো তো উপরটা স্ট্রেট নেই, কিন্তু এই নিচগুলো তো স্ট্রেট আছে, তাই জন্য ভালো লাগছে যেন। তো এখন করবো খাওয়া দাওয়া। আজকে তো যে সকালবেলা লেট করে উঠলাম 9:30টার সময়, তাই জন্য আজকে সব কিছু কোনটা করবো কোনটা না করে এখন আর খাওয়া হয়নি, কারণ এদিকে খেতে গেলে আমার পুজো দিতে দিতে লেট হয়ে যেত। আর আজকে বেশি কিছু একটা রান্নাও করিনি, তো এখন গিয়ে খাওয়া দাওয়াটা করবো। আর তোমাদের দাদাভাই তো একটু আগে খেলো, দেখি ও খাবে কি না, না হলে তো আমিই খাবো। ও খেয়ে নিয়েছিল, ও আবার মানে একটু ইয়ে গিয়েছিল, চুল কাটতে গিয়েছিল, তাই খেয়ে টেয়ে তারপর গিয়েছিল চুলটা কাটতে। আর আমি এদিকে স্নান টান করে এসে পুজোটা দিলাম। তো এখন গিয়ে খাওয়া দাওয়াটা করবো। আর দেখো টুটগুলো যেন কীরকম হয়ে আছে, শীতকাল আসছে তো এখন এরকমটাই হবে। তো চলো এবারে কিছুক্ষণ বাদে খাওয়া দাওয়া কমপ্লিট করবো, তারপর আবার তোমাদের সামনে। মাটির উনুনে রান্না হবে গো, মাটির উনুনে রান্না হবে, তার জন্য বাঁশ কাঠিকুটি যা আছে সব কিছু এনে এনে রাখছি। এগুলো আমাদের পুরনো, তো এগুলোকে এখানে এনে রাখছি। যে বাঁশগুলো মনে করো নষ্ট হয়ে গেছে, গাছের গোড়ায় দেওয়া ছিল, তো এখানে যে চার ছিল, পুইড়া টার, এগুলোকে সব কিছু আমি একসাথে জমিয়ে রেখে দিয়েছিলাম যে মাটির উনুনে রান্না করলে তখন আমি এগুলো দিয়ে রান্না করতে পারবো। তবে হ্যাঁ, মাটির উনুনে মানে রান্না তো করবো কিনা জানি না, কালকে এগুলো দিয়ে গরম জল করবো স্নানের। তোমার দাদা দাদাভাইয়ের জন্য তো সকালবেলা তো আমার সময় নেই, রান্না বসালে এদিকে মাটির উনুন এসে আবার জাল দিয়ে যে ইয়ে করা, ওইটা আমার সময় নেই। আগে কিন্তু একটা সময় করতাম, কিন্তু এখন দিন যত যাচ্ছে যেন কোনো কিছুরই মানে আমি সময় খুঁজে যেন পাচ্ছি না, সময়ই যেন করতে পারছি না, কী যেন বুঝতে পারছি না, নিজেই কি মানে কাজের মধ্যে মানে ইয়েটা করতে পারছি না, আমি ঢিলেমি করে কাজগুলো করছি না কি বুঝতে পারছি না। তো এদিকে এগুলো এনে রাখলাম, কারণ কালকে গরম জল করবো। তোমার দাদাভাইকে যদি আমি ইলেকট্রিক চুলার মধ্যে করে দিই, আমার জলটা তো এটার মধ্যে দিয়ে হবে, তো এটাতে করে নেবো। তোমার দাদাভাই দেখলে দেখে বকাঝকা দেবে, মাটির উনুন ইয়ে করেছি পরেই কিন্তু আমাকে বলেছিল আচ্ছা মাঝে একদিন না হয় রান্না করে খাবে, কিন্তু গরম জল টরম জল যেন আমি না করি। কে আর কার কথা শুনে। তো আমি ভাবি কি যে না, আমি যদি আমার গরম জলটা এখানে করে নিই তাহলে আমার কারেন্টও সাশ্রয় হলো, না হলে ইন্ডাকশান জ্বালিয়ে আবার করতে লাগবে, না হলে গ্যাস পুড়ে করতে লাগবে। আর আমাদের ঘরের বউদেরই দেখবে হিসেব করে চলতে হয়, পুরুষরা তো হয়তো কিছু বুঝে না। তো যাক, মানে ও তো ওর কথা বললো, আমি আমার মতো করে করব। তো এদিকে দেখো এবারে সন্ধ্যা দিয়ে নিচ্ছি, সন্ধ্যা পুজো দিয়ে নিচ্ছি, সব ঘরের দিকে ধূপ টুপ দেখিয়ে নিলাম। আর এখন আমি পুজোটাও কিন্তু দিয়ে নিচ্ছি। এই যে দেখো পুজোটা দিয়ে, আর ও আমাকে বলছিল চামরটা দেওয়ার জন্য, আর এমনিতেই চামরটা খুলে গেল, ও আবার সাথে সাথে চামরটা এদিকে দিয়ে দিল। দেখো ও আবার আমি যখন সন্ধ্যা পুজোটা দেবো না, ও আমার পাশে এসে আবার বসবে। এই যে দেখো এখন যে সন্ধ্যা পুজোটা দিচ্ছি। তো এদিকে দেখো পুজো দেওয়া তো হয়ে গেছে, এবারে এখন দুজনে মিলে প্রণাম করে নিচ্ছি। আমি যেহেতু প্রণাম করছি, ও আমার সাথে সাথে কিন্তু প্রণামটা করে নিল। তো যাক, সন্ধ্যা পুজো দিয়ে তারপর একটু সময় বসলাম, মোবাইলে কাজ করলাম। তারপর এখন ভাঙছি চানাচুরটা, ইচ্ছে হচ্ছে একটু চানাচুর দিয়ে মুড়ি দিয়ে খাবো। শীতকাল দেখবে একটু মুড়ি চানাচুর এরকম খেতে কিন্তু বেশ ভালো লাগে। একটু শীতকালে হলো চপ, সিঙ্গারা, মুড়ি চানাচুর, চা। শীতকালে যত টিফিন খাবারের, তারপর রান্নাবান্নারও তুমি সর্ষে দিয়ে কোনো কিছু রান্না করো দেখবে পেটে সইবে, তখন কোনো অসুবিধা হবে না। শীতকাল হলো গিয়ে খাওয়ার দিন, আর আমার পছন্দের মানে দিনই হলো গিয়ে শীতকাল। আমার শীতকাল এতটা ভালো লাগে শুধু স্নান করতে গেলে, আর স্নান করার থেকেও বেশি হলো আমার সকালবেলায় ঘুম থেকে উঠতে গেলে আমার কষ্টটা হয়। তবে গরমকালে তো একদমই আমার জন্য সহ্য হয় না, ভালোও লাগে না। শীতকালটা বেশ ভালো লাগে। শীতকালে কারেন্টও যাবে না, একদম যা ইচ্ছা তা খাও, কোনো অসুবিধা নেই। একবার রান্না করে রেখে দিলে হয়, গরম করার ঝামেলা থাকে না। গরমকালেও আমার অসুবিধা নেই, আমি ফ্রিজে রেখে দিই, তারপরও শীতকালে সব দিকে যেন আরামটা পাওয়া যায়, গরমকালে যেন ওইটা নেই, কোনো কিছু খেয়ে যেন সহ্য করা যায় না। তো এদিকে দেখো মুড়ি চানাচুর আর নিয়ে নিলাম এদিকে সর্ষের তেল। এইবারে গিয়ে এখন মুড়ি চানাচুর বসে বসে খাবো। এত পরিমাণে ঠান্ডা লাগছে জানো তো, ঠান্ডা লাগলেও আমি মানে হাউস কোটটা পরিনি কেন বলো তো, আমি কিন্তু আগে বিছানায় ছিলাম, তো আমার শাশুড়ি মা এসেছিলো, শাশুড়ি মার সাথে কথা বলছিলাম, বিছানায় কম্বল গায়ে দিয়েই কিন্তু কথাবার্তা বলছিলাম। ওই রান্নাঘরে গেলাম টিফিনটা করতে, তাই জন্য আর ইয়েটা পরিনি। তো এখন আবারও কম্বলের নিচে চলে আসলাম। যেই টিফিন করলাম তারপরে দিকে আমার যা আবার এনে দিয়ে গেলো এগরোল, তোমার দাদা দাদার জন্য আর আমার জন্য। ওদের আজকে আবার অ্যানিভার্সারি, তো সেই ইয়েতে আজকে আমাদের সবাইকে আবার এগরোল খাওয়ালো। তো এদিকে আবার এখন এগরোলটা এনে দিয়ে গেলো, এগরোলটা এখন খাবো না, একটু বাদে খাবো, কারণ এই তো মুড়ি চানাচুরটা খেলাম তাই।
তো এদিকে দেখো এবারে যেই ঘড়িতে দেখি 8:30টার মতো বাজে, চলে আসলাম রান্না করে। বরমশাই ফোন করে বলছে এদিকে নিয়ে আসবে মাংস। তো এদিকে তাই জন্য আমি এখন ইয়ে করছি, এই মানে পেঁয়াজ রসুনগুলো কেটে নিচ্ছি। তো ও না হঠাৎ করে আমাকে বললো, কারণ ও তো গিয়েছিল দোকানে, বিকালে দোকানে চলে গিয়েছিল। তো হঠাৎ করে বলছে যে ও আসার সময় নাকি মাংস নিয়ে আসছে। তাই আর কি, ওই যে এসে আমি এদিকে এখন পেঁয়াজ রসুন এগুলো কেটে নিচ্ছি। আমি ভেবেছিলাম কি রুটি আর একটা কোনো কিছু আলু ভাজি টাজি এগুলো করে নেব, কারণ সকালবেলায় রান্নার তো আজকে জুত ছিল না, শুধু গুদক রান্না করেছিলাম। তাই জন্য ভেবেছিলাম রুটি আলু ভাজি করে নেব আর ইয়ে করে নেব, এর সাথে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খেয়ে নেবো, আমার এটা বেশ ভালোই লাগে। তো ও আবার ফোন করে বলছে মাংস নিয়ে আসবে। তো এদিকে দেখো পেঁয়াজ, তারপর আলু আস্ত এই পেঁয়াজ, তারপর এদিকে রসুন আর এদিকে আদা। আর এই যে দেখো, দেখে তো আমি পুরো অবাক হয়ে গেলাম, মাংস যে নিয়ে আসলো, নিয়ে আসলো হাঁসের মাংস। তো এখানে নাকি মানে কাকে যেন সাথে নিয়ে তোমার দাদাভাইয়ের দোকানের পাশে আরেকজন দাদা, ওই দাদাকে নিয়ে তারপর গেল এই হাঁস কিনতে। ওইখান থেকে কিনে নাকি আবার আরেকজনের এখানে কাটানোও যায়, ওই দাদাও নাকি এখানে কাটিয়েছিল, ওইখান থেকে কাটিয়ে এনে তারপরে এই যে দেখো মাংস নিয়ে আসলো। তো যাক, আমার তো হাঁসের মাংস খুব প্রিয়, আমার বরেরও খুব প্রিয়। তবে আগে থেকে এটা আমি জানতাম না, তোমাদের দাদাভাই যেন আমাকে মানে না বলে কয়ে যেন ইয়ে করলো হঠাৎ করে। তো তোমাদের দাদাভাই গিয়ে ওই যে বললাম, তোমাদের দাদাভাই ইয়ে ছিল পাশেই ছিল, মানে আমাদের পাশের দোকানে দাদা, ওই দাদাও একদিন এনেছিল। তো ও ইয়েতে তোমাদের দাদাভাই ওইখানে গেল, গিয়ে ওই দাদাকে নিয়েই তারপর আবার এখানে কাটিং করে দিই, একদম আগুনে দিয়ে সেঁকে টেকে পুরো যেভাবে হাসিয়ে করা হয় এভাবে করে দিয়েছে। তারপরেও কয়েকটা না ছোটো ছোটো পশম রয়েছে, তো যেগুলোর মধ্যে বেশি তো এগুলোকে ফেলে দিয়েছে, আর বাদবাকিগুলোর মধ্যে থেকে আমি শুন দিয়ে এনে মানে একটু একটু করে কিন্তু তুলে নিয়েছি। আর এদিকে দেখো কয়েকটা কাপড়ও আবার ছিল, তো কাপড়গুলো সকালবেলায় উঠে যে কাচবো সেটা যেন সময় হয় না আমার। সকালবেলায় ঘুম থেকে উঠতে গেলেই কয়টা বেজে যায়, তারপর তো উঠে মানে কাজের কোনটা করব কোনটা না, তো ওইদিকে আবার রোদটাও বেশিক্ষণ থাকে না, তো তার জন্য ভাবলাম কাপড়টা কেচে ড্রাই করে রেখে দিয়ে কালকে সকালবেলায় মেলে দিতে পারবো। তো তাই জন্য কাপড়টা এদিকে মেশিনে দিয়ে দিলাম। আর আমি এদিকে দেখো এবার শিলনোড়ায় মশলাটা বেটে নিচ্ছি। শিলনোড়ায় বেটে মশলা মানে রান্নার টেস্টই দেখবে অন্যরকম হয়, তো তাই জন্য শিলনোড়ায় বেটে ইয়েটা করছি। আজকে একদম বাটা মশলায় রান্না বান্না হবে। তো আদাটা না একটুখানি বেশি বেশি লাগছে বাটার পর, তাই জন্য আদাটা একটু কমিয়ে নিলাম। এখানে জিরে বাটা, ধনে বাটা, তারপর এদিকে করেছি ইয়ে বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা আর রসুন বাটা। তো সবগুলোকে আমি আলাদা আলাদা করে নিয়ে নিচ্ছি। আর এই যে দেখো এটা দিয়ে আমি এটা থেকে নিচ্ছি, কারণ লঙ্কা তো আমার আবার লঙ্কা ধরলে হাত জ্বালা করে। তো এদিকে দেখো বেশ লঙ্কা ইয়ে করে দিয়েছি, একটু বেশি করে দেওয়া হয়েছে লঙ্কাটা, যেন ঝাল ঝাল হয়। আর শীতকালে দেখবে একটু ঝাল ঝাল হলে যেন বেশ ভালো লাগে, ওই একটা মিষ্টি মিষ্টি টাইপ খাওয়ার জন্য ভালো লাগে না। আর মাংস তো একটু ঝাল ঝাল না হলে ভালোই লাগে না। আর এই যে দেখো বাটা মশলা আজকে রান্না বান্না হবে, তাও আবার হবে হাঁসের মাংস। তো যাক, এদিকে তো দেখে নিলে বাটাবাটি কমপ্লিট। এইবারে আমার বরমশাই কিন্তু এখন মেখে নেবে। আজকে রাঁধুনি হলো গিয়ে শেফ হলো গিয়ে বরমশাই। তো এদিকে দেখো আমি তো মাংসটাকে ভালো করে একদম পরিষ্কার করে অনেকটা সময় লেগেছে, মনে হয় আমার পাক্কা 1.5-2 ঘন্টা লেগেছে এটাকে পরিষ্কার করতে গিয়ে। আজকে মনে হচ্ছে রান্না খাওয়া হতে হতে আমাদের 12টা বেজে যাবে। তো এদিকে দেখো এবারে সব বাটা মশলা দিয়ে দিয়েছে, দিয়ে হলুদ নুন যা যা লাগে সব কিছু দিয়ে এবারে সর্ষের তেল দিয়ে পুরো রান্নাটা কিন্তু করবে। তো এই যে দেখো এদিকে এবারে ভালো করে ইয়েটা করে নিচ্ছে, এই মাংসটাকে ভালো করে কিন্তু মেখে নিচ্ছে, মানে মেখে নিয়ে তারপর গিয়ে ওই আলুগুলো আলাদা করে ফ্রাই করবে। তো এই যে দেখো এখন মাংসটাকে কি সুন্দর করে মেখে নিচ্ছে মাংসটাকে। তো এদিকে মাংস তো আমার মাখা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি এখন আলুটা ভাজি বসিয়ে দিলাম। এই যে আলু আর ওই যে কুটা পেঁয়াজ রেখেছিলাম এগুলো ইয়ে করে নিচ্ছে। আর সর্ষের তেলের ঝাঁঝের জন্য যেন আমি তাকাতে পারছি না, এত পরিমাণে চোখ জ্বালা করছে সর্ষের তেলের ঝাঁঝের জন্য। শীতকালে তোমাদের দাদাভাইকে বললাম সর্ষের তেলের জন্য নিয়ে আসে, সর্ষের তেল দিয়ে শীতকালে খাওয়া দাওয়াটা হবে। তো আমার বিয়ের আগে না হাঁসের মাংস আমাদের বাড়িতে বেশি একটা খাওয়া হতো না, কারণ আমার বাবু তো খায়ই না, আমার মা খায়। আমার বিয়ের আগে তো আমার বোনের বর এসেছিলো পরে, তো মাংস এনেছিলো, দাদাভাইও খাবে তো তখন এনেছিলো। আর আমি আর দাদাভাই পরিষ্কার করতে বসলাম, পরিষ্কার করাই আর হচ্ছে না, বাপরে বাপ। তারপর তো বলছিল আর জীবনেও খাবে না। তারপর আবার আমার ওই কাকুর বাড়িতে গিয়ে, মেজো কাকুর বাড়িতে গিয়ে দুবার করে তোমাদের দাদাভাই, তারপর আমার ভাই মিলে ওরা কাটিং টুটিং করে কাকিমণি রান্না করেছিল, বেশ দুবার করে খাওয়া হয়েছে। তারপর আমাদের এখানে একবার খাওয়া হয়েছিল, মনে হয় আজ থেকে 2 বছর আগে মনে হয় ক্রিসমাস ট্রিতে খাওয়া হয়েছিল। কী ঝামেলা, তোমাদের দাদাভাই এদিকে কাটতে পারে না। আর যে কোনো জিনিসে যে ওই মানে গলাটা যে হাঁস বলো মুরগি বলো গলাটা যে কাটা, ওইটা তোমাদের দাদাভাই পারে না। ওর রক্ত দেখলেই মানে ইয়েটা মানে ব্লাডটা দেখলে যেন জিনিস মানে কীরকম করে। তো শেষে গত বছর মানে কাটাকুটি করে তো ইয়ে করা হয়েছিল। আর ওরা একটা খাটুনি, বাপরে বাপ। আর ও যে নিজে হাতে কাটাকুটি করলো তো ওর নাকি খাওয়ার ইচ্ছে হয় না। তো যাক, গত বছরে তারপর গিয়ে মনে হয় আর খাওয়া হয়নি না, আমার কাকুর বাড়িতে খাওয়া হয়েছিল, আমাদের এখানে আর খাওয়া হয়নি। তো কেমনিতে শুনলো যে না এইভাবেই মানে কাটিং টুটিং করে ইয়ে করা হয়, শেষে শুনে ওই আমাদের এখানেও আনলো। তো এদিকে দেখো রান্নাবান্না কিন্তু হয়ে গেছে, আর আমি এদিকে রুটিও করে নিয়েছিলাম। আর এটার সাথে তো রুটিটাই জমে বলো। দেখো কি সুন্দর কষা, আর আমার তো খুব খুব প্রিয়। আর তোমাদের কার কার প্রিয় হাঁসের মাংস অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। আর এই হলো রান্নার লোক পুরোপুরি। এখন ঘড়িতে কয়টা বাজে জানো তো? এখন ঘড়িতে 12টা বাজতে 15 মিনিট বাকি, তাহলে বুঝো আজকে কয়টা বেজেছে। ওই যে পরিষ্কার করতে গেলাম তাই জন্য, ওরা তো বেচার জন্য ওরা কি আর অত একটা একটা করে নিখুঁত করে পরিষ্কার করে দেবে কিনা বলো, অতটা সময়ও তো আর হবে না। তো এদিকে রুটি আর হলো গিয়ে হাঁসের মাংসের কষা, এই হলো আজকে আমাদের রাতের মেনু। এই মানে শীতকালে এই খাবারটা যে কী পরিমাণে দুর্দান্ত লাগে, আমার তো দারুণ লাগে, দারুণ খেতে। তো এদিকে এখন আর কি, এখন আমরা দুজন খাওয়া দাওয়াটা করে নেব। আর আমি বাদ বাকি দুইটা রুটি আরও রেখে দিয়েছি, যদি পরে খাই তো খাবো। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর একদম গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রান্নাঘর পুরো ক্লিন করে রেখে দিয়েছি। কেন বলো তো, একে তো এদিকে এখন পুরো 12:30 মতো মনে বাজে, তো এখন ঘুমোতে ঘুমোতে আমার সাথে সাথে ঘুম আসবে না, 1টা বাজবে ঘুমোতে ঘুমোতে। তো তাই জন্য কাল তো আবার সকালবেলা উঠতে উঠতে দেখবো আবার 8টার দিকে তো উঠতে হবে। সকালবেলা উঠে রান্নাবান্না আছে, তোমাদের দাদাভাই দোকানে যাবো, অনেক চাপ। তো এই কাজগুলো যদি ফেলে রাখি তাহলে আমার ঘুমও আসবে না শান্তি মতো, তাই জন্য রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলো না। তো দেখলেই আজকে দুপুর থেকে রাত পর্যন্ত আমি কিভাবে কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কমেন্ট করে অবশ্যই বলে যেও আমার আজকের ভিডিওটা কীরকম হয়েছে। Bye bye.